এ চিনি ভাই, চিনি ভাই, এ রে, আপনি খুঁজতে খুঁজতে বাড়িতে গেলাম না, তে ভাবি কইলাম যে চিনি ভাই কই, ভাবি বললো যে ওই যে সুরজ জামাল ভাই ঢাকা গেছে গা, এখন ওনার ক্ষেতটা একটুটা পড়ে আছে, নিরেনির দরকার, উনি নিরেতে গেছে।
জি ভাই। হুম। ও, এটা তো সজ্জা ভাইয়ের ক্ষেত না,
এটা কার ক্ষেত?
এটা তো অতা ভাইয়ের ক্ষেত, বুঝছেন?
হ্যাঁ।
অতা ভাই আমার কইলো যে ভাই আমি তো আমার অন্য কাজ করা লাগে, ধান কাটা লাগে, তা আপনি মরিচ ক্ষেতটা একটু নিরে দেন গা, আপনার সাথে আর একজন লোক থাকবো, ওই ভাই থাকবো, এই যে ভাইয়ের নাম জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই আমার সাথে কাজ করে দিতেছে, এই জন্যেই
হুম হুম হ্যাঁ,
কি করবো,
টাকা দিব, কামলা দিছি ভাই।
কামলা দিছে।
জি ভাই।
লোকটা গেছে ঢাকা তো খেতটা ফুরি আছে।
ও তে
না ধান কাটতেছে, ওই অন্য কাম করতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মরিচ তো ধরছেই না?
হ্যাঁ, এই যে দেন না, এই যে মরিচ দেখছেন, এক
সেই মরে
হ্যাঁ, এই যে, এই যে
গাছের মধ্যে 200-300 করে মরিচ ধরছে।
তাই।
হয় দেখেন, দেখেন আমরা খালি এই যে এই যে এই যে এই যে এই দেখেন,
মরে ফলন বালা।
হ্যাঁ, এই ঠিক আছে, অনেক মরিচ।
খুব ভালো
তাহলে কি হবো, আমি যে একটা কাজে আসছিলাম আপনার কাছে,
ভাই। কামলা দিছি, 500 টাকা দিব, আরো দুপুরে খাওয়াবো, দুপুরে খাওয়াবো।
তাই? হ্যাঁ,
না কি কাজ মেন আপনার?
ও জাহাঙ্গীর ভাইও কামলা দিছে।
হ্যাঁ ভাই, কামলা দিছি।
কামলা দিছি।
ও কাজ করেন আর কি। তাহলে চিনি ভাই, তাহলে আপনার সাথে যে দরকারটা আছিল ওটা কি আজকে সারতে পারবো না?
জি ভাই।
না, ওই যে এক জায়গায় যাওয়ার দরকার আছিল একটু
কি দরকার কোন? তাহলে সন্ধ্যার পরে যাই ভাই।
সন্ধ্যার পরে, এই জন্য।
হ্যাঁ,
আর এই রোদের মধ্যে যে কাজ করতেছেন, ওই ভাইদের জন্য একটা কিছু দেয়া কাম আছিল না?
আমি কইলাম যে ভাই আমি যে এটা আমার গিফট করছে একজনে, বুঝছেন?
হুম
এই সোলার আমার একজনে গিফট করছে।
হুম
এই যে এটা রোদ ফিরায়, বৃষ্টিও ফিরায়, কিন্তু বৃষ্টি এলা কম, কিন্তু রোদ ফিরায়। জাহাঙ্গীর ভাইরে কইলাম যে তুমি একটা নিয়ে আসো, কালকে বলে নিয়ে যাবো।
রোদের তাই। এ জাহাঙ্গীর ভাই, এই আপনার রোদ লাগে না?
হ্যাঁ লাগে, আর কি করবো, বাচ্চা হয়ে বসে মনে বলে কালকে নিয়ে আমো।
তাই?
হ্যাঁ
ও কালকে নিয়ে যাবেন। এই চিনি ভাই শুনেন, ওই ভাইয়ের জন্য আর একটা বানায় দিবেন না, আমি বানায় দেবো একটা, আপনি পারেন?
জি ভাই। দিলে তো ভাই পারি বানাবা, দিলে তো ভাই ভালো হইতো, হ্যাঁ
তাই?
উপকার হইল নি
উপকারী হইতো।
ও এটা কার ক্ষেত বললেন?
এটা এই যে অত ভাইয়ের ক্ষেত।
অতা ভাইয়ের ক্ষেত।
হ্যাঁ তো ভাই, আমাকে 500 টাকা করে কামলা নিছে।
500?
হ্যাঁ, সারাদিন হাজিরা 500, সারাদিন কাজ করে দেবো।
তাই? সারাদিন কাজ করে দিবেন?
জি।
ও তাহলে আজকে এটা নিরে শেষ করে পাবেন?
ভাই। মশা গাছগুলো ভালো নিয়ে
আর দেখা যাক কত দূর করতে পারি। এই যে ঘাস দেখেন না, খালি ঘাসই,
খালি গাছই।
হ্যাঁ, এই দেখা যায় খালি ঘাসই দেখা যায়।
বুঝছেন, খালি ঘাস কাজ করতেছে।
হ্যাঁ, তাহলে আপনারা অন্যজনের কাজ করতেছেন, আপনাকে ডিস্টার্ব করা ঠিক হবো না।
কি ডিস্টার্ব ভাই, আমরা আছি মানুষের উপকারের জন্যই।
একটু এদিকে তে এদিকে একটু তাকান তো দিয়ে যায়। কই উপকার করলেন কই? আপনি কামলাই দিছেন 500 টাকা দি।
আর কামলাই পান কই আপনি?
আমরা 1000 টাকা কামলা,
1000 টাকা করে কামলা, আমরা তো দিছি 500 করে, বুঝছেন?
500 করি হাফ।
হাফ টাকা নিতেছি মানুষের কাছে।
তাই?
হ,
হ, এই জন্য কামলা পাওয়া যায় না।
কামলা এখনকার ধান কাটার দিন নে, কামলা পাওয়া কঠিন।
হ ঠিক আছে নিরেন ভাই। হ্যাঁ
আচ্ছা
তো ভাই কোন নামেন মনে করে আসলে তো
ওটা পরে কমুনি থাক, আপনি ওই বিকালে একটু আমার দোকানে যান, ওই জাহাঙ্গীর ভাইক নিয়েও যান চা দাওয়াত।
ঠিক আছে ভাই।
হ্যাঁ যেহেতু একসাথে দুজনে কাজ করতেছেন।
আচ্ছা ঠিক আছে, যাবো যান।
আচ্ছা,
আচ্ছা চিনি ভাই, তে ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমরা ভালো থাকি।